আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আজকে তোমাদের আইসিটি অধ্যায় নাম্বার 3-এর বরিশাল বোর্ড 23 সালে আসা একটা কোয়েশ্চেন আমরা সমাধান করব। কোয়েশ্চেনটি তোমরা দেখতে পাচ্ছ, ABCD input বিশিষ্ট ডিকোডারের আউটপুট সংখ্যা হলো। খুব সহজ, ডিকোডারের ক্ষেত্রে ইনপুট যদি হয় এন সংখ্যক, আউটপুট হবে হচ্ছে 2 to the power n সংখ্যক। আমি কথাটা একটু লিখে দিই, ইনপুট যদি হয় তোমার এন সংখ্যক, তাহলে আউটপুট হয়ে যাবে তোমার 2 to the power n সংখ্যক। ঠিক আছে, এটা হচ্ছে সেই সিম্পল ট্রিক্স যেটা দিয়ে তুমি হচ্ছে এই কোয়েশ্চেনটার উত্তর করতে পারবা। তাহলে বলো দেখি, ইনপুট যদি হয় দুইটা, তাহলে আউটপুট হবে কত? 2 টু the পাওয়ার 2টা, মানে 4টা। যদি ইনপুট হয় হচ্ছে তিনটা, ইনপুট যদি হয় হচ্ছে তিনটা, তাহলে আউটপুট হবে 2 টু the পাওয়ার 3, মানে হচ্ছে 8টা। যদি ইনপুট হয় চারটা, তাহলে আউটপুট হবে 2 টু the পাওয়ার 4, মানে হচ্ছে 16টা। ওকে, ইনপুট যদি হয় চারটা, তাহলে আউটপুট হবে হচ্ছে 16টা। সুতরাং উত্তর হবে হচ্ছে ঘ নাম্বারটা। আশা করি তুমি বুঝতে পেরেছো যে কেন ঘ নাম্বারটা হচ্ছে উত্তর। সো my dear students, আমি তোমাদের আইসিটির উপর ধারাবাহিকভাবে এমসিকিউ, সিকিউ এবং হচ্ছে বিভিন্ন কনসেপচুয়াল ভিডিও দিচ্ছি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমার উপকৃত হবা তুমি ইনশাল্লাহ।